হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। আজকে আমরা Division of Complex Number শিখব। দেখো, সাপোজ মনে করো Z1 equal to লেখা রয়েছে আমার a plus iota b, okay, R Z2 লেখা রয়েছে সি প্লাস আয়োটা ডি লেখা রয়েছে, ওকে। তো এখন আমি Z1কে ভাগ করব Z2 দিয়ে, তাহলে কিভাবে করতে হবে? নর্মালি Z1 কত? এ প্লাস আয়োটা বি ভাজিতক বা divided by C plus iota D. হ্যাঁ ঠিক। এবারে এই ভাগটা কমপ্লিট করতে গেলে আমাকে ছোট্ট একটুখানি কাজ করতে হবে। কি করতে হবে? যে এই যে মানটা পেলাম, এই মানটাকে একটু রেশনালাইজ করতে হবে। কি করতে হবে? রেশনালাইজ। আর রেশনালাইজ কি করে করতে হয় I hope প্রত্যেকেই আমরা জানি। এ প্লাস আয়োটা বি লিখলাম আর নিচে সি প্লাস আয়োটা ডি লিখলাম। ঠিক এখানে আমি সি মাইনাস আয়োটা ডি দিয়ে গুণ করলাম। এবার নিচে গুণ করেছি মানে উপরেও করব সি মাইনাস আয়োটা ডি। বেশ, এবার লক্ষ্য করো C plus iota D into C minus iota D, C square minus I square R D square হলো। আর এখানটা কি হবে? এ এর সঙ্গে সি গুণ করলে এ সি, এ এর সঙ্গে মাইনাস আয়োটা ডি গুণ করলে minus iota into AD plus I iota B এর সঙ্গে সি গুণ করলে প্লাস আয়োটা বিসি, প্লাস মাইনাসে মাইনাস, আয়োটার সঙ্গে আয়োটা গুণ করলে আয়োটা স্কোয়ার, বি এর সঙ্গে ডি গুণ করলে বি ডি। ওকে, এখানটা বোঝা গেল। নেক্সট লাইনে দেখো এখানটা কি সি স্কোয়ার হবে, এখানে মাইনাস আছে, আর এই যে I square এটার মানও তো -1, তাহলে কি হয়ে যাবে? +1, তাহলে প্লাস মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, আর এই ডি স্কোয়ার হয়ে গেল। ওকে, এখানটা দেখো এসি যেমন আছে লিখে দিলাম এসি। এখানে I square মানে কি? -1, মাইনাস ওয়ানের সঙ্গে এই মাইনাস গুণ করলে +1, প্লাস ওয়ানের সঙ্গে বিডি গুণ করলে তো প্লাস বিডি হবে। তারপর দেখো এখান থেকে একটা কাজ করা যায়, এই আয়োটাটা কমন নেবো, প্লাস আয়োটা যদি কমন নিই, বিসিটা আমাকে প্রথম লিখতে হবে আর মাইনাস এডিটা পরে লিখতে হবে। কমপ্লিট। ওকে, আর একটু যদি একটু ভালো করে লিখতে হয় তাহলে AC plus BD by C square plus D square, আর এইখানেই প্লাস লিখলাম, আর iota into BC minus AD divided by C square plus D square. Okay, তাহলে ডিভিশন করার ছোট্ট একটা কাজ, শুধুমাত্র নিচেরটাকে রেশনালাইজ করে দেবো, অঙ্ক করা কমপ্লিট হবে। I hope division করতে হয় কিভাবে তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো? একটা এক্সাম্পল যদি আমাকে দেখাতে বলা হয় তাহলে দেখো Z1 equal to ধরে নিচ্ছি 4 প্লাস 5 আয়োটা, ওকে, আর Z2 equal to 2 plus iota. তাহলে Z1 by Z2 যদি করা হয়, Z1 মানে 4 প্লাস 5 আয়োটা আর Z2 মানে 2 প্লাস আয়োটা। কি করবো? সিম্পলি রেশনালাইজ, মানে 2 মাইনাস আয়োটা করবো আর এখানেও 2 মাইনাস আয়োটা দিয়ে গুণ করবো। এবার দেখো 2 দিয়ে গুণ, এখানে কি হয়ে যাবে? A plus B into A minus B, মানে 2 স্কোয়ার মানে 4, মাইনাস বি স্কোয়ার মানে I square মানে প্লাস 1 হয়ে যাবে, তাই না? আয়োটা স্কোয়ার হবে, বুঝাতে পারলাম নাকি? চলো আর একটু বোঝাই। A plus B into A minus B মানে 2 স্কোয়ার মাইনাস আয়োটা স্কোয়ার, এখানটা আশা করি বোঝা গেছে। 4-এর সঙ্গে 2 গুণ করলে 4 দুগুণে 8, 4-এর সঙ্গে মাইনাস আয়োটা গুণ করলে 4i, 5 আয়োটার সঙ্গে 2 গুণ করলে প্লাস 5 দুগুণে 10 iota plus minus minus 5 iota square. এবার দেখো 2 স্কোয়ার মানে 4 মাইনাস আবার আয়োটা স্কোয়ার মানেও মাইনাস 1, তারপর মাইনাস মাইনাসে প্লাস 1, 8 আর এখানে 5 আছে, আয়োটা স্কোয়ার মানে মাইনাস 1, এই মাইনাসের সঙ্গে এখানটা এই যে দেখো এখানে মাইনাস 5 আয়োটা স্কোয়ার মানে কি মাইনাস 5 ইন্টু মাইনাস 1, মাইনাস মাইনাসে কি হয় প্লাস, আর এটা 5, ওকে, তাহলে 5 আর 8-এ কত, 8 আর 5 13। এবার দেখো মাইনাস 4 আয়োটা আর এখানে প্লাস 10 আয়োটা কি হবে প্লাস 6 আয়োটা। আর একটু যদি ক্যালকুলেশন করি 13 প্লাস 6 আয়োটা আর নিচে সরি 5, এটাই হবে answer. Okay, so dear student, I hope কিভাবে ডিভিশন করতে হয় কমপ্লেক্স নাম্বারে প্রত্যেকের বোঝা গেছে। দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।